আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে, দেশের বাইরে এবং স্বয়ং শেখ হাসিনা। তো কাজেই তিনি যদি সাহস দেখাতে চান, তুস করে ঢুকে পড়তে চান, এটা কথার কথা নয়, এটি হতে পারে। এবং সেটা যদি হয় তাহলে কি যে হবে আমরা বলতে পারি না। বাংলাদেশের রাজনীতিতে কেয়ামত হয়ে যাবে অথবা আওয়ামী লীগ পুনর্বাসিত হবে, যদি সে সেটা সাহসটা দেখায় টিল টুডে, টিল now, আজকের দিনে। এখন সমস্যা হয়ে গেছে যে শেখ হাসিনা পালালেন কেন বা তিনি উড়ে গেলেন কেন, এটা একটা মিলিয়ন ডলারের প্রশ্ন। শেখ হাসিনার সাথে যারা ছিলেন এরকম প্রায় হাজার খানেক লোক, তারা খুবই নিরাপদে কেউ এয়ারপোর্ট দিয়ে কেউ সীমান্ত দিয়ে পালিয়ে গেলেন ভারতে, সিঙ্গাপুরে, ব্যাংককে, আমেরিকাতে। টাকা পয়সা তাদের টাকা পয়সা তারা আগেই নিয়ে নিয়েছিল এবং বাংলাদেশে তারা কেউ তাদের আত্মীয় স্বজনের বিপদ আপদে নেই। কাজে এখানে এই যে আওয়ামী লীগের এক হাজার শীর্ষ নেতাদেরকে যাকে বলা হয় নিরাপদে পৌঁছে দেওয়া, যারা আওয়ামী লীগের মূল শক্তি এবং তাদের সবার হাতেই হাজার হাজার কোটি টাকা আছে। দুই নম্বর হলো যে আওয়ামী লীগের কিছু নেতাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এখন যাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে তাদেরকে আওয়ামী লীগ অনেক আগেই মাইনাস করতে চেয়েছিল, কিন্তু তারা এরকম একটা সিন্ডিকেট গড়ে তুলেছিলেন, সেই সিন্ডিকেশনের কারণে এদেরকে আসলে বাদ দেওয়া যায় নাই। তো এই লোকগুলো আওয়ামী লীগের খাতায় বাতিল মাল, বাতিল মাল। সেই বাতিল মাল যারা আছেন তারাই বাংলাদেশে রয়েছেন, পালাতে পারেননি এবং তাদের একটা বিরাট অংশকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আওয়ামী লীগের যে সকল টাটকা, যাকে বলা হয় সম্পদ রয়েছে, বাতিল মাল বললাম আর টাটকা সম্পদ, তো টাটকা সম্পদ রয়েছেন বা asset, valuable asset, effective asset, যাদেরকে নিয়ে আওয়ামী লীগ মাঠে ময়দানে লড়াই সংগ্রাম করেছে এবং আগামীতে লড়াই সংগ্রাম করার স্বপ্ন দেখে, সেই মানুষগুলোকে নিরাপদে, নিশ্চিন্তে, নির্ভাবনায় পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তারা সেখানে গিয়ে নির্ভাবনায় আছেন, কোনো রকম সমস্যা নেই। এখন তারা কি সেখানে বসে বসে আঙ্গুল চুষবেন? তারা কি সেখানে বসে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য দোয়া করবেন যে হা হা হা, এত ভালো মানুষ হয় না, ওনার শাসন আমলে আমরা এইভাবে পালিয়ে এলাম, যদি বিএনপি আসতো আমাদেরকে এভাবে পালাতে দেওয়া হতো? কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের হায়াত আল্লাহ দারাজ করে দাও, হায়াত বৃদ্ধি করে দাও, তাকে হায়াতে তাইয়্যিবা দান করো। অথবা তারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের শানে মিলাদ পড়াবেন, নাকি উমরা করে আসবেন, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের পতনের জন্য এবং তাদের নেত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় বসার জন্য, আওয়ামী লীগকে ক্ষমতায় নেওয়ার জন্য তারা সর্বশক্তি নিয়োগ করবেন? নিজেরাই চিন্তা করুন। এখন এই দুটো চিন্তার মধ্যে দেখুন, যেখানে প্রথম যে ভুলটা হয়ে গেছে সেটি হলো স্বয়ং শেখ হাসিনা যেভাবে নির্বিবাদে চলে গিয়েছেন, এই চলে যাওয়াটা শেখ হাসিনার জন্য ঠিক আছে। এটা আসাদ সাহেবের ক্ষেত্রে ঘটে, রেজা শাহ পাহলভির ক্ষেত্রে ঘটেছে। মানে রাষ্ট্রের যিনি প্রধান, তাকে যেহেতু রাষ্ট্রীয় প্রোটোকল থাকে, এখানে তাকে নিরাপদে পৌঁছে দিতে হবে। আদারওয়াইজ এখানে একটা রক্তারক্তি কাণ্ড ঘটলে পুরো রাষ্ট্রীয় ব্যবস্থা নিয়ে একটা টানাটানি লেগে যেত। কিন্তু বাকি যারা ছিলেন বাকি যারা ছিলেন শেখ রেহানা ছিলেন, অন্যান্য তার আত্মীয় স্বজন ছিলেন, আরো অনেকে ছিলেন, তো ইচ্ছা করলে তাদেরকে যদি আটকানো যেত, তাহলে আজকে আওয়ামী লীগের যে ফিরে আসা নিয়ে আমাদের যে আতঙ্ক, আমাদের যে ভয়, আমাদের যে ক্যালকুলেশন বা আমরা যে সকল কথাবার্তা বলছি, এই স্বরটা অনেকটা কমে যেত। এরপরের যে প্রসঙ্গ সেটা হলো, কেন বারবার আওয়ামী লীগের কথা আসছে, কেন আমরা বিএনপির কথা বলছি না, জামাতের কথা বলছি না, ডক্টর ইউনূসের কথা বলছি না? আমাদের এখন আসলে আওয়ামী লীগের নামই নেওয়া উচিত না। আওয়ামী লীগের নাম শুনলে আমাদের বমি করা উচিত। এর কারণ হলো যে আমরা সবাই এই দলটি দ্বারা এমনভাবে নির্যাতিত হয়েছি যে আগস্ট মাসের পাঁচ তারিখের আগে অনেকে চেয়েছেন যে যে কোনো মূল্যে আওয়ামী লীগের পতন হোক। এমনকি অনেক লক্ষ লক্ষ মা বোনেরা, ভাই বোনেরা, দাদারা, চাচারা।